আমরা হচ্ছে একটু এমএসকে আল্ট্রাসাউন্ড নিয়ে কথা বলতে চাই। এমএসকে আল্ট্রাসাউন্ড মিনস মিনস হচ্ছে মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, খুব ডিমান্ডেবল আল্ট্রাসাউন্ড। এটাতে মূলত আমরা হচ্ছে মাসলস এবং টেন্ডন নিয়ে কথা বলি আর কি। সাপোজ ওনার পায়ে এখানে একটা টিউমার হলো অথবা এখানে তিনি ব্যথা পেয়েছেন, আমরা মূলত হচ্ছে লিনিয়ার, এই যে লিনিয়ার প্রোব দিয়ে আল্ট্রাসোনোগ্রামটা করব। এটার জন্য বিন্দুমাত্র কোনো প্রিপারেশন লাগবে না। যদি পায়ে পশম অতিরিক্ত থাকে, যেটাতে আমাদের স্ক্যানিং করতে সমস্যা হয়, তাহলে ওই জায়গাটা পশমটা ক্লিন করতে হবে। এমএসকে আল্ট্রাসাউন্ডে মূলত আমরা দেখি যে এই এরিয়াতে স্কিন, সাবকিউটেনিয়াস টিস্যু, ভিতরে মাংসগুলা ঠিক আছে কিনা এবং আশেপাশে যে রক্তনালীগুলো আছে এগুলোর ওয়াল ঠিক আছে কিনা, ওটা দেখি হচ্ছে এমএসকে আল্ট্রাসাউন্ড। এখানে হচ্ছে মাসলস, টেন্ডন সবগুলোই আলাদা আলাদাভাবে দেখা হয় এবং ওখানে কোন এরিয়াতে হচ্ছে এই সমস্যাটা হয়েছে, আঘাতটা পেয়েছে, ওটা আমরা শনাক্ত করার চেষ্টা করি। এবং আলহামদুলিল্লাহ নোয়াখালীতে আমি সেই গত তিন বছর ধরে এমএসকে আল্ট্রাসাউন্ড করতেছি বেশ সুনামের সাথে, এবং এখন পর্যন্ত আমাদের যে এমএসকে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট সেটা হচ্ছে এমআরআই এবং সিটি স্ক্যানের রিপোর্টের সাথে বিট দিয়েছে। ভালো থাকবেন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।